What is the Remedial system of Library Books? অর্থাৎ আরোগ্যকর ব্যবস্থা কি? গ্রন্থাগারে গ্রন্থ সম্পদের ক্ষতি এমন অবস্থায় পৌঁছায় যখন কোনো প্রতিরোধক ব্যবস্থা কার্যকর করা সম্ভব হয় না, তখন যে ব্যবস্থার মাধ্যমে গ্রন্থ সম্পদের ক্ষতি রোধ করা সম্ভব সেই ব্যবস্থাই হল আরোগ্যকর ব্যবস্থা। এই ধরনের ব্যবস্থা নেওয়ার আগে ক্ষতির প্রকৃতি ও পরিমাণ যাচাই করা উচিত। আরোগ্যকর ব্যবস্থা সাধারণত তিন ধরনের পদ্ধতিতে নেওয়া যেতে পারে। সেগুলি হলো নিম্নরূপ। নাম্বার 1, ফিউমিগেশন অর্থাৎ ধূপন ব্যবস্থা। নাম্বার 2, ডিঅ্যাসিডিফিকেশান অর্থাৎ অ্যাসিড মুক্তিকরণ। Number 3, lamination.